নমস্কার বন্ধু, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা বুঝতে পেরেছে যে আলাদা আলাদা ভাবে কিন্তু লড়াই করে কিছু হবে না, কারণ এই শিক্ষকদেরকে সবাই, সব ধরনের শিক্ষককে কিন্তু বঞ্চনা করেছে রাজ্যের সরকার এবং মুখ্যমন্ত্রী। তাই দলবদ্ধভাবে একটা মাত্র দাবি যে বেতন বৃদ্ধি করতে হবে, এই দাবিতে নিয়ে কিন্তু জোটবদ্ধ হচ্ছে নেতৃত্বের এবং আজকে সকলেই জুটেছিলেন। তো কল্যাণবাবু, আজকে আপনাদের তো সকলকে আপনারা ডেকেছিলেন এবং সেখানে কি বক্তব্য উঠে এলো, কিভাবে আপনারা এগোচ্ছেন এবং কত দ্রুততার সঙ্গে আপনারা তৈরি হচ্ছেন রাস্তায় নামার জন্য এবং বিকাশ ভবন অবরুদ্ধ করার জন্য?
হ্যাঁ, আচ্ছা, যেটা আপনাকে বলি যে শুধুমাত্র বিকাশ ভবন অবরুদ্ধ নয়, এটা আমাদের আন্দোলনটা আজকে আমরা কিছু ঘোষণা করিনি, কারণ আর একটা দিন আমরা নিয়েছি। আজকে সব থেকে বড় কথা, একটা সাকসেসফুল আমরা মিটিং করেছি। সেখানে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক ওনাদের সব পার্টগুলোই ছিল, শিক্ষাবন্ধু, মাদ্রাসা, পৌরসভা, N C L P, special educator, academic supervisor, ঠিক আছে, সকলেই এখানে উপস্থিত ছিল এবং একটা সকলে মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে এবং একটা পরবর্তী আমরা সিদ্ধান্তের দিকে যাচ্ছি।
হুম হুম হুম
আমি সেইটা আজকে আপনাকে বলতে পারছি না এই কারণেই যে কুড়ি তারিখে আমরা আর একটা মিটিং ডেকেছি, সেই মিটিং এখানেই হবে কুড়ি তারিখ একটার সময়। আজকে যেখানে মিটিং করেছি শহীদ মিনারে, সেটা আরও একটা বড় করে মিটিং করা হচ্ছে। এনারা থাকবেন, বাদবাকি যারা আজকে আসতে পারেননি তারাও থাকবেন এবং সেই দিন আমরা বৃহত্তর মুভমেন্টের আমরা ঘোষণা করব এবং কোন দাবির ভিত্তিতে স্বাভাবিক বেতন বৃদ্ধি ছাড়া তো অন্য কিছু এখন এই মুহূর্তে দাবি নেই, এবং সেটা আমরা কুড়ি তারিখেই ঘোষণা করব আমরা সকলে মিলে একসঙ্গে, বুঝলেন।
এবং নেতৃত্বরা, যে সমস্ত নেতৃত্বরা আজকে উপস্থিত ছিল তাদের বক্তব্য কি?
এবং সকলে উপস্থিত ছিলেন, তাদের প্রত্যেকেরই একই বক্তব্য, এই মুহূর্তে ইমিডিয়েট আমাদের রাস্তার লড়াই দরকার, ঐক্যবদ্ধভাবে সেই লড়াইটা দরকার এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি সকলে মিলেই আমরা কুড়ি তারিখে তার প্রতিফলনটা আমরা ঘটিয়ে দেবো ঘোষণার মাধ্যমে।
হুম
কুড়ি তারিখ মিটিং করেই সেটা ঘোষণা করবো আমরা।
অতএব বন্ধু, যেটা বোঝা যাচ্ছে যে ডিএ আন্দোলনকারীদের কিন্তু একটা থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারছে শিক্ষকরা, তারা কিন্তু লাগাতার ভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং শেষমেশ কিন্তু বাধ্য হয়ে সরকার দুবার ধরে ডিএ বৃদ্ধি করেছে। দেখা যাক রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা এই ভোটের আগে অন্তত তারা চূড়ান্ত আন্দোলন করে কিছু অন্তত বেতন বৃদ্ধি করতে পারে কিনা, সেটাই আপাতত পরবর্তী পর্যায়ে অবশ্যই আপনাদের সামনে তুলে আনবো এবং কুড়ি তারিখে কি হয় সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। আপাতত এইটুকুনি দেখতে থাকুন। নমস্কার স্যার।
নমস্কার, নমস্কার।